হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন, যে লোকটাকে দেখলেন উনি হচ্ছে জাহাজের থার্ড অফিসার। আর এটা হচ্ছে স্টিয়ারিং জাহাজের, এটা দিয়ে জাহাজ পরিচালনা করে। এই যে দেখেন থার্ড অফিসার এখন জাহাজ পরিচালনা, পাইলটের ইনস্ট্রাকশন অনুযায়ী সে জাহাজটা, যেহেতু আর কিছুক্ষণ পরে জাহাজটা এখান থেকে চলে যাবে, আমরা আসছি জাহাজটা সেল করতে। সে এখান থেকে নোঙর উঠে সে অন্য দেশের জন্য রওনা দিবে। তো এটা হচ্ছে ব্রিজ, এই ব্রিজ রুমে হচ্ছে গিয়ে আপনার জাহাজটা চালানো হয় এখান থেকে। আর ইঞ্জিন রুম হচ্ছে নিচে নিচে এখান থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয় ইঞ্জিন রুমে। এই জাহাজটা চালানোর জন্য অনেক রকমের ডিভাইস এবং অনেক রকমের ইনস্ট্রুমেন্ট এখানে আছে আর কি। এটা হচ্ছে জাহাজের টয়লেট, সরি ব্রিজের টয়লেট। এখানে দেখেন অনেক অনেক ইনস্ট্রুমেন্ট, এত কিছু আমি অবশ্য বুঝি না। একটা এখান থেকে ম্যাপ দেখে দেখে চালাচ্ছে যাবে আর কি। এটা হচ্ছে ওয়ার্কিং টেবিল। এখানে একটা জিনিস দেখতে খুব সুন্দর লাগে, এটা ওরা যেহেতু বিদেশি, ওরা হচ্ছে ফিলিপিনো, অল ক্রু আর ফিলিপিনো, তো ওরা হয়তো অন্য কিছু খেয়ে থাকে এই গ্লাস সেটে। এটা হচ্ছে ড্রিঙ্কিং সেট। এখানে টেবিলটাও খুব সুন্দর, স্ট্যান্ডটা। তো আমাদের সাথে পাইলট সাহেবও আছেন। আমি আসার সময় পাইলট সাহেবকে নিয়ে আসছি জাহাজটা নিয়ে যাওয়ার জন্য। ওই যে এই রাডারের পিছনে, এটা হচ্ছে রাডার, রাডারের পিছনে যে পাইলট সাহেব বসে আছেন। জাহাজে কাজ চলমান, জাহাজের কাজ শেষ হলেই তিনি প্রস্তুতি নেবেন জাহাজ নিয়ে যাওয়ার। এই যে দেখতেছেন বিদেশি লোকটা, উনি হচ্ছে থার্ড অফিসার। উনি আসলে খুবই সুন্দর একটা মানুষ এবং খুব মিশুক, খুবই ভদ্রলোক। এইগুলো হচ্ছে ভিএইচএফ, এগুলো দিয়ে চলে গিয়ে আপনার পোর্টের সাথে যোগাযোগ রাখে এবং অন্যান্য জাহাজের সাথেও কথা বলা যায়। আর এই যে স্টিয়ারিং।